এইসব বিষয় দেখা শুরু করলেন, তখন ওনার আচরণের মধ্যে অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়। উনি পাগলের মতো হয়ে যান। উনি ওনার ঘর থেকে বের হতেন না, উনি নাকি ঘর থেকে বের হলে ওই মহিলাকে দেখতেন। আর রাতের বেলাও লাইট জ্বালিয়ে ঘুমাতে হতো, কারণ অন্ধকার হলেই নাকি ওই মহিলাকে দেখা যেত। তো এই ধরনের সিচুয়েশন যখন তৈরি হলো, সবাই ওনাকে রতন পাগল বলে ডাকা শুরু করেন। এবং উনি ওনার যেই জায়গা, যেই পট্টিতে উনি থাকতেন এবং আশেপাশে যারা ওনাকে চিনতেন, সবাই ওনাকে দেখে হাসাহাসি করত, বলতো লাশের চর খেয়ে উনি পাগল হয়ে গেছে। তো ওনার কষ্টটা অনেকেই বুঝতে পারতো না, ওনার পরিবারের লোক ছাড়া। সবাই ওনাকে নিয়ে ঠাট্টা মশকরা এগুলো করতো আর কি। এরপর ওনার পরিবার অনেক ডাক্তার, কবিরাজ, হুজুর এনাদেরকে দেখিয়েছেন, কিন্তু কিছুতেই কিছু কাজ হচ্ছিল না। তারপরে একজন ভালো একজন কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়। উনি বেশ কিছু আহ কাজ দেন যে এই কাজগুলো তাকে করতে হবে, এবং উনি কিছু ঝাড়ফুঁক করে দেন। আস্তে আস্তে উনি স্বাভাবিক হয়ে যান। এরপর থেকে উনি এই লাশ কাটার কাজ ছেড়ে দেন, রিক্সা চালানো শুরু করেন। ওনার পরিবারের, ওনার বংশের অন্যরা এখনো লাশ কাটছে, কিন্তু উনি রিক্সা চালান, উনি আর লাশ কাটা ঘরের কাছেই যান না। তো এটি ছিল প্রিয় লিসেনার্স ঘটনা। এটি একটি সত্য ঘটনা। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। আর ঘটনাটি যিনি পাঠিয়েছেন রাখি আক্তার আপু, উনি যেহেতু অনেক দূরে কানাডাতে থাকেন, তো উনি বাংলাদেশে থাকা অবস্থায় এই ঘটনাটি উনি শুনেছিলেন এবং যেটি তিনি আমাদেরকে বলেছেন। অনেক ধন্যবাদ আপুকে। আশা করছি আপনার মাধ্যমে আরো অনেক ঘটনা আমরা পাবো এবং কানাডাতে ঘটে যাওয়া অনেক সত্য ভয়ের ঘটনা উনি আমাদেরকে পাঠাবেন বলে আশা করছি। প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। হ্যালোইন স্পেশাল এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফনান। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হ্যালোইনে কি হয়? হ্যালোইনে আমরা দেখতে পাই যে ওই পশ্চিমা দেশগুলিতে এই রাতে বিভিন্ন মানুষ বিভিন্ন সাজ পোশাকে নিজেদেরকে সজ্জিত করে বিভিন্ন ধরনের মুখোশ পরে রাস্তায় বের হয়। বাচ্চারা বিভিন্ন ধরনের সাজ পোশাকেও বের হয়, বিভিন্ন বাড়িতে যায়, তাদেরকে গিফট দিতে হয়। এই ধরনের বিষয়গুলো কিন্তু সেখানে হয়ে থাকে। আমাদের দেশের প্রেক্ষাপটে যদিও সেটি নতুন।
তবে রাসেল ভাইয়ের কল্যাণে আমরা হ্যালোইন সম্পর্কে জানতে পেরেছি। আগে কিন্তু আমরা এতটা জানতাম না, যদিও বা পশ্চিমা দেশে এটি অনেক পুরাতন একটি বিষয়। যাই হোক, এখন যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটির সময়কাল উনিশশো পঁচানব্বই সালের দিকে। ঘটনাটি যার সঙ্গে ঘটেছিল তার নাম সোহাগ। আর ঘটনাটি যিনি আমাকে দিয়েছেন তিনি আমার বন্ধু, যিনি বর্তমানে আমেরিকাতে রয়েছেন, তার নাম হচ্ছে রোহান। রোহানের বাড়ি সিলেটের মজুমদার পাড়া। আর এই যে সোহাগ, এই সোহাগের বাড়িও সিলেটের মজুমদার পাড়ায়, যার কারণে রোহান এই ঘটনা সম্পর্কে অবগত। ওর কাছ থেকেই ঘটনাটি পাওয়া। তো কথা না বাড়িয়ে সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। উনিশশো পঁচানব্বই সালের দিকে সোহাগের বয়স ছিল বারো কি তেরো বছর। তখন সোহাগ সিলেট জেলা স্কুলে ক্লাস সিক্স এর স্টুডেন্ট ছিল। সময়টি আনুমানিক ফেব্রুয়ারি কি মার্চ মাস উনিশশো পঁচানব্বই সালের এরকম একটি সময়। সোহাগ তার পিতামাতার সাথে বাজারে যায়। তো এরকম যেতে মানে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে কিনতে হঠাৎ করে সোহাগের একটি মুখোশের দিকে নজর পড়ে। মুখোশটি ছিল একটি বাঘের মুখোশ। নব্বই দশকে প্লাস্টিকের এক ধরনের বাঘের মুখোশ পাওয়া যেত। আমার ধারণা সেটি ওইটাই ছিল, কারণ ছোটবেলায় আমরা এই ধরনের মুখোশ দেখেছি। তো সত্যি ওটা বাঘের মুখোশই ছিল। মুখোশটি দেখে তার ভালো লাগে, পিতামাতার কাছে আবদার করে মুখোশটি কিনে দিতে হবে। পিতামাতা তাকে কিনে দেয়। মুখোশ নিয়ে বাসায় আসার পর সোহাগ পরিবারের অন্য সদস্যদেরকে ভয় দেখাচ্ছে, সকলে ভয় পাচ্ছে, মজাও পাচ্ছে, সোহাগও মজা পাচ্ছে। সোহাগের মনে হয় যে আগামীকাল এই মুখোশটি স্কুলে নিয়ে গেলে কেমন হয়, তাহলে আমি বন্ধুদের সাথে মজা করতে পারবো, ওদেরকে ভয় দেখাতে পারবো। এই চিন্তা করে সোহাগ রাতের বেলায় তার স্কুল ব্যাগের মধ্যে মুখোশটি ভরে রাখে, যাতে করে সকালবেলা নিতে ভুল না হয়। স্কুলে গিয়ে ক্লাসের অবসরে সোহাগ তার বন্ধুদের সাথে মুখোশ নিয়ে মজা করছিল, তাদেরকে ভয় দেখাচ্ছিল। সোহাগের কাছ থেকেও মুখোশ নিয়ে অন্য বন্ধুরা অন্যদেরকে আবার ভয় দেখাচ্ছিল, তারা মজা করছিল। বেশ হাসি ঠাট্টা, একটা মজা ভয় এর মধ্যে তারা ওই সময় ছিল। এর মধ্যে একটি ছেলে ছিল, তার নাম ছিল বাবুল, যে ছিল সোহাগেরই ক্লাসমেট। বাবুল খুব সহজ সরল হাবাগোবা টাইপের একটি ছেলে ছিল। সে অন্য বন্ধুদের সাথে খুব একটি মানে খুব দরকার ছাড়া কথা বলতো না, মিশত কম, ও একটু রিজার্ভ থাকতে পছন্দ করত।
টিফিন পিরিয়ডে সোহাগ চিন্তা করে যে বাবুলকে একটু ভয় দেখাবো, ওর সাথে মজা করি। বাবুল কোথায়? বাবুলকে খুঁজতে খুঁজতে পাওয়া যায় বাবুল ক্লাসরুমের মধ্যেই বসে আছে, একা একা বসে আছে। ও বেঞ্চের উপর মাথা দিয়ে তন্দ্রাচ্ছন্ন হয়ে আছে, মানে একটু ঝিমুচ্ছে আর কি। তখন সোহাগ চিন্তা করে পেছন থেকে পা টিপে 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 সামনে যাব, সামনে গিয়ে বাবুলকে ভয় দেখাবো, এই চিন্তা করছে। ওদিকে অন্য বন্ধুরা কিন্তু মাঠে খেলছে, ক্লাসে অন্য কেউ ছিল না, মানে তখনও কিন্তু টিফিন পিরিয়ড শেষ হয়নি। সোহাগ পা টিপে টিপে বাবুলের দিকে পেছন দিক থেকে যাচ্ছে। সামনের দিক থেকে গেলে ও যদি মানে সামনে থেকে দেখে ফেলে তাহলে হয়তো অতটা ভয় পাবে না, এই চিন্তা করেছে আর কি। তো সোহাগ যখন আস্তে আস্তে বাবুলের একদম কাছে চলে গেছে, ওর উদ্দেশ্য ছিল যে বাবুলের কানের কাছে গিয়ে হালুম করে একটা শব্দ করে উঠবে, বাবুল চমকে উঠবে, চমকে উঠে বাঘের মুখোশ দেখে ও ভয় পাবে, এমনটাই পরিকল্পনা ছিল সোহাগের। যখন সোহাগ বাবুলের কাছে গিয়েছে, কিন্তু সে ওই হালুম শব্দ করার আগেই বাবুলের ওই তন্দ্রাচ্ছন্ন ভাব কেটে যায় কোনো কারণে, বাবুল মাথা তুলে উঠে বসে আর কি। উঠে বসে যখনই সে সোহাগের দিকে তাকিয়েছে, সোহাগ প্রচন্ড জোরে এক চিৎকার করে ওঠে, চিৎকার করে দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। ওদিকে বাবুল বলে, কিরে সোহাগ, কি হলো কি হলো, তুই দৌড়াচ্ছিস কেন? সোহাগ এক দৌড়ে বাইরে চলে যায়। বাইরে গিয়ে অন্য বন্ধুদেরকে বলে যে বাবুলের মাথা নেকড়ের মতো হয়ে গেছে। তার মানে হচ্ছে সোহাগ যখন বাবুলকে ভয় দেখাতে এসেছিল তখন সোহাগ দেখছে বাবুলের মাথা একটি ভয়ানক নেকড়ের মতো হয়ে গেছে। ওই দৃশ্য দেখে সোহাগ মারাত্মক ভয় পেয়েছিল এবং এই কারণে সে দৌড়ে চলে যাচ্ছিল। কিন্তু বাবুল কিন্তু কিছুই বুঝতে পারছে না যে সোহাগ কেন তাকে দেখে ভয় পেল। একথা শুনে অন্য বন্ধুরা ক্লাসরুমে চলে আসে, এসে দেখে সবকিছু স্বাভাবিক, বাবুলের মাথা বাবুলের মতোই রয়েছে। তখন অন্য বন্ধুরা বলে, বাবুল মনে হয় আরো একটি মুখোশ নিয়ে নিয়ে এসেছে, এটা কাউকে দেখায়নি। তখন সকলে বলে, কিরে বাবুল, তোর মুখোশ কই? তখন বাবুল বলে, মুখোশ আমি কোথায় বাবা, আমার তো কোনো মুখোশ নেই। তখন বলে যে নিশ্চয়ই তোর কাছে আসে, না হলে সোহাগ তোকে দেখে ভয় পেল কেন? নিশ্চয়ই তুই মুখোশ পরে বসেছিলি সোহাগকে ভয় দেখানোর জন্য। সোহাগ সবাইকে ভয় দেখাচ্ছিল, এটা তুই দেখেছিস, এই জন্য তুই মুখোশ পরে বসেছিলি। সে বলে, আমার কাছে কোনো মুখোশ নেই। তখন বন্ধুরা কৌতূহলী হয়ে তার ব্যাগ এগুলো চেক করে, কিন্তু চেক করে কিচ্ছু খুঁজে পায় না। তখন অন্য বন্ধুরা খুব হাসি তামাশা করে সোহাগকে যে তুই আমাদের সকলকে ভয় দেখালি, তুই নিজেই মিশি মিশি ভয় পেয়ে বসে আছিস।
বাবুলের তো কোনো মুখোশই নেই, তুই কি দেখলি, এগুলো বলছে। যাই হোক, বিষয়টি আসলে ভয়, হাসি, তামাশা এর মধ্য দিয়ে ওখানেই শেষ হয়ে যায়। বিষয়টি কিন্তু আর ওই টিচারদের পর্যন্ত গড়ায়নি, বিষয়টা এখানেই শেষ। কিন্তু এটি ছিল আমাদের আজকের ঘটনার শুরু মাত্র। ওই রাতে সোহাগ ভয়ানক একটি স্বপ্ন দেখে। সোহাগ স্বপ্ন দেখে একটি বিশাল আকৃতির ভয়ঙ্কর চেহারার একটি নেকড়ে বাঘ সোহাগের দিকে তেড়ে আসছে এবং তেড়ে এসে সোহাগের ডান হাতে সজোরে একটি কামড় বসিয়ে দিয়েছে। স্বপ্নের মধ্যে নেকড়ে বাঘের এই আক্রমণে সোহাগ চিৎকার করে ওঠে এবং কান্নাকাটি শুরু করে ঘুমের মধ্যেই। সোহাগের পাশেই তার বড় ভাই ঘুমিয়েছিল একই বিছানায়। সে ধর্মর করে উঠে বসে। সে বুঝতে পারে যে ও দুঃস্বপ্ন দেখেছে, কিন্তু ওর কান্না থামানো যাচ্ছিল না। ওর কান্নার কারণে ওই পাশের রুমে তার মা বাবা ঘুমিয়েছিল, আর এক রুমে তার বোন ঘুমিয়েছিল, তারা উঠে চলে আসে। এসে বলে কি হয়েছে? তখন আহ সোহাগ কান্না কমিয়ে তখন বলে যে এই ঘটনা, সে স্বপ্নে এই ধরনের একটি ভয়ানক বিষয়ের মুখোমুখি হয়েছে। তখন সকলে বলে তুমি দুঃস্বপ্ন দেখেছো, ওটা কিছু না, ঘুমের মধ্যে এরকম দুঃস্বপ্ন মানুষ দেখেই। এ কথা বলে তখন সোহাগের মা বাবা সোহাগের বড় ভাইকে বলে যে তুমি খুব ভালো করে ওকে জড়িয়ে ধরে ঘুমাও, যাতে করে আর ভয় না পায়। যাই হোক, সোহাগের বড় ভাই সোহাগকে বুকের মধ্যে নিয়ে জড়িয়ে ধরে ঘুমিয়েছে, যাতে করে সোহাগ আর ভয় না পায়। তারপরে ওই রাতে আর কোনো সমস্যা হয়নি। সমস্যা যেটি হলো সকালবেলা। সকালবেলা সোহাগ ব্যথায় চিৎকার চেঁচামেচি শুরু করেছে। সকলে দেখে যে সোহাগের ডান হাত অস্বাভাবিক রকমের ফুলে গিয়েছে, কারণ সে রাতে বলেছিল যে স্বপ্নের মধ্যে নেকড়ে বাঘ তার ডান হাতে কামড় দিয়েছে। সোহাগের ফ্যামিলি বেশ শিক্ষিত পরিবার সব মানে ছিল আর কি, তারা বিষয়টি আসলে প্যারানর্মাল বা এই টাইপের কোনো বিষয় হিসাবে নেয় না। তারা চিন্তা করে হয়তোবা বিছানার মধ্যে থাকা কোনো পোকা ওর হাতে কামড় দিয়েছিল, ওই ঘুমের মধ্যে সে ওই কামড়ে ব্যথা পেয়েছিল, হয়তোবা স্বপ্নের মধ্যে সে দেখেছে যে নেকড়ে বাঘ তাকে হাতে কামড় দিয়েছে, এটি হয়তোবা কোনো পোকার কামড়, কিন্তু হাতে কিন্তু কোথাও কোনো কামড়ের চিহ্ন নেই। মানে পোকা কামড় দিলেও যে কোথাও লাল হয়ে থাকবে বা কালো হয়ে যাবে এমন টাইপের কিছু নেই, জাস্ট খালি হাত ফোলা আর প্রচন্ড ব্যথা।
তখন সোহাগের মা বাবা সোহাগকে সিলেটে ডাক্তারের কাছে নিয়ে যান, ভালো ডাক্তার দেখান। তো ডাক্তার স্বাভাবিক যেই ওষুধ বা ট্রিটমেন্ট সেটি করেন, কিন্তু সে ব্যথায় চিৎকার চেঁচামেচি করছিল। এক পর্যায়ে ডাক্তার তার হাতে একটি ইনজেকশন পুশ করে। ধারণা করা হয়েছিল যে আস্তে আস্তে বিষয়টি স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু না, বিষয়টি একই রকম রয়ে যায়। ওষুধে কোনো কাজ হচ্ছিল না, ব্যথাও কমছিল না, ফোলাও কমছিল না। সোহাগের পরিবার আর্থিকভাবে সচ্ছল ছিল, যার কারণে ট্রিটমেন্ট করাতে কোথাও কোনো অসুবিধে হয়নি। ঢাকাতে নিয়ে যায়, ঢাকাতে নিয়ে অনেক ভালো ভালো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, ভালো ভালো হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখানে ট্রিটমেন্ট করানো হয়। একটি শুধু উপকার হয়েছিল, সেটি হচ্ছে ব্যথা কমেছিল, কিন্তু ফোলাটি কমেনি। এই ধরনের সমস্যা যখন হয় তখন সোহাগের পরিবার তারা বিষয়টি আসলে মানে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করছিল, কিন্তু তারা আরো বেশ কয়েকটি ঘটনার পরে মূল বিষয়টি উপলব্ধি করতে পারে। এর কয়েকদিনের মধ্যে, মানে এর কয়েকদিনের মধ্যে বলতে ডাক্তারি ট্রিটমেন্ট প্রায় এক মাস করানো হয়েছে, তারপরে যখন ওষুধ চলছিল এর কয়েকদিনের মধ্যে সোহাগের এক আত্মীয় বাড়ি, খুব নিকট আত্মীয়, সেটা ছিল সিলেটের জকিগঞ্জে, সেখান থেকে একটি দাওয়াত আসে, মানে যেতেই হবে এমন একটি অবস্থা আর কি। তখন সোহাগের যেহেতু ফোলা না কমলেও ব্যথা কমেছিল, কিন্তু তখনও আসলে ওইভাবে আহ সব জায়গায় মুভমেন্ট করার মতো অবস্থা তার ছিল না। এখন পরিবারের সবাই যদি দাওয়াত খেতে যায় তাহলে বাসায় একা কাকে, কার কাছে ওকে রেখে যাবে, এরকম একটা বিষয় যখন সৃষ্টি হয় তখন দেখা গেল সোহাগ তো মোটামুটি নড়াচড়া করতে পারছে, তাহলে ওকেও নিয়ে যাই, ওকেও জকিগঞ্জে নিয়ে যাই। তখন পরিবারের অন্য সদস্যদের সাথে সোহাগও দাওয়াত খেতে যায়। ওই বাড়িতে যখন ঢুকেছে, মানে দাওয়াতি ওই বাড়িতে যখন ঢুকেছে, ওই বাড়িতে থাকা তিন চার পাঁচ ছয় বছর এরকম যে বাচ্চারা ছিল সবাই সোহাগকে দেখেই ভয়ে দৌড়াচ্ছে এবং বলছে বাঘ বাঘ বাঘ, বাঘ আসছে বাঘ আসছে, এরকম বলছে। এখন যারা বড়রা আছে তারা তো কেউ বুঝতে পারছে না যে কি ব্যাপার, বাঘের কথা বলে কেন, তারা বিষয়টি আসলে পাত্তা দেয় না। কিন্তু সোহাগ তো ছোট মানুষ, বারো তেরো বছর বয়স, সে যেখানেই হাঁটতে হাঁটতে যাচ্ছে বা কারোর সাথে যাচ্ছে ওই আত্মীয় বাড়িতে, বাচ্চারা তাকে দেখে ভয় পাচ্ছে এবং দৌড়ে চলে যাচ্ছে, বলছে বাঘ বাঘ এটা বলছে। এখন বিষয়টি শুরুর দিকে গুরুত্ব না দিলেও আরো একটি ঘটনার কারণে তখন অনেকেই গুরুত্ব দিতে বাধ্য হয়। যখন দুপুরবেলা খাবার খেতে বসেছে টেবিলে, বসার পর ওই একই টেবিলে আরো একটি পরিবার বসেছে, তাদের সাথে ছয় বছর কি সাত বছর বয়সী একটা মানে ছেলে সন্তান ছিল তাদের। ওই ছেলে যখন সোহাগের দিকে তাকিয়েছে, সে মানে কোনো ধরনের কোনো সাউন্ড করার আগেই সে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যায়। মানে কি হয়েছে কি হয়েছে, পরে যখন তার জ্ঞান ফেরে তখন বলে যে সে বাঘ দেখেছে। কোথায়? বলে ওই টেবিলের সামনে। তখন অনেকেই মানে চিন্তা করে যে, বিশেষ করে বড় মানুষরা, কি ব্যাপার, কি হচ্ছে এগুলো, সব বাচ্চারা কি ভুল দেখছে, কিন্তু বড় মানুষরা তো দেখছে না। ওই দাওয়াতের বাড়িতে অতিথি হিসাবে আসা একজন হুজুর টাইপের একজন মানুষ, তিনি কিন্তু এই বিষয়টি শুরু থেকে লক্ষ্য করেছিলেন। তখন সোহাগের বাবাকে একটু আড়ালে ডেকে এনে বলেন যে আপনার ছেলেকে ভালো একজন হুজুর দেখান, মনে হচ্ছে বিষয়টি সাধারণ চিকিৎসা ব্যবস্থায় এটি ভালো হবে।